মুসলমান ভাইদের জন্য আসসালামু আলাইকুম, হিন্দুদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে এমন একটি বিদ্যা দিচ্ছি, শয়তান জিন হাজির করে যে কোনো কাজ করা। আপনারা বড় বড় কথাই শুনেছেন, কাজ দেখেননি, কাজ শিখেননি, বহু জায়গা ঘুরেছেন, প্রতারণা হয়েছে। 100% গ্যারান্টি সহ কাজ শেখানো হবে। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক। আমার ঊর্ধ্বে যারা আছে তাদের পায়ে ধুলার যোগ্যতা আমার নাই। তাদের প্রতি জানাই হাজার হাজার সালাম। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। তাই যারা আমার কাছে কাজ শিখবেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা গুনতে হবে না। আমাকে আংশিক কিছু হাদিয়া স্বরূপ দান করতে হবে। আমি কিছু বিদ্যা দান করব মানুষের কল্যাণে, মানুষের উপকারের জন্য। যে সকল বিদ্যা লাগে আমি দেব। সর্ব ধরনের বিদ্যাই আল্লাহ পাক আমাকে দিয়েছে। ধৈর্য যদি থাকে তাহলে সব কিছু পাবেন। কোনো টাকার গরম দেখে না, কোনো মিথ্যা কথা বলে না। যদি কেউ আমার সাথে মিথ্যা কথা বলো, কেউ খারাপ উদ্দেশ্যে আমার কাছে ফোন দাও, সাথে সাথে নাম্বারটি ব্লক করে দেব। যদি কাজ করে নাও, আমার মনে যদি হয় এই কাজটি বৈধ তাহলে করব, না হলে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা দিয়েও আমার হাতে কাজ হবে না। কারণ আমি মানুষের কল্যাণে, মানুষের উপকারে যেটা লাগে সেটাই করি। আপনারা আমার বাড়ির আশেপাশে আসবেন, আসে 10 জনের মানুষের মুখে শুনবেন। যদি আমি কাজ শিখে থাকি, কাজ জেনে থাকি, আমার কাছে কাজ শিখবেন। আর না হলে ভাড়া খরচ করে আইসেন, চলে যাবেন। আর সঙ্গে এরকম হলে ভাড়াও দিয়ে দেব। তাই ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। কোনো যদি বলো যে গুরুজি আমি এই কাজটি শিখবো, কত টাকা নেবেন, তাহলে আমার কাছে ফোন দেবেন না। আমি কোনো চুক্তির মাধ্যমে কাজ শেখাই না, কোনো টাকার মাধ্যমে কাজ শেখাই না। আমাকে কিছু দানস্বরূপ হাদিয়া দিতে হবে। আমি কিছু দান গ্রহণ করার পরে আমি কিছু বিদ্যা দেব। ধৈর্য সহকারে নেবেন, সবই পাবেন। আর যদি আমি মনের মতো মানুষ না পাই, আমার মৃত্যুর আগে আগে বা অসুস্থ হয়ে গেলে আমি এগুলো নদীর জলে বিসর্জন দিয়ে চলে যাব, যদি মনের মতো মানুষ না পাই। এগুলো কাজ করার সবই ঠিক আছে। আমার কথা হলো, আপনাদের কাছেও আছে, কিন্তু বংশধর গুরু যদি হয়ে থাকে কারো, তাহলে সব কিছু নিয়ম জানা সম্ভব। তাই আমার বংশধরতে পাওয়া। আর যারা অন্য অন্য বহু তান্ত্রিকের কাছে ঘুরেছ, পাওনি। কেন পাবেন না? কারণ আপনারা যাই বিভিন্ন রকম গুরুর উপর টর্চারিং করেন, করার পরে আপনারা গুরুকে অমান্য করেন, গুরুর পিছিয়ে থাকেন না, শুধু স্বার্থ নিয়ে করেন, এই জন্য বিদ্যা পান না। এমন আমার আগের চ্যানেলেও দেখছেন, এ চ্যানেলেও দেখবেন। কেউ যদি বলতে পারে যে আমি বলেছি তুমি এত টাকা দিলে আমি এই জিনিসটা তোমাকে দেব, ভুল। আমার কাছে যে সাধনা তাদের সর্বরকম সাধনাই পাবেন। উদাক্ষয় মেলার সাধনা, চামরের সাধনা, মাদারের সাধনা, সর্বরকমই পাবেন, কিন্তু ধৈর্য ধরে নিতে হবে। আপনার যোগ্যতার উপর, আপনার ধৈর্যের উপর। আর যে সকল মন্ত্র আমি দেব, কিছু বচন তোমাদের শোনাবো এবং তোমাদের ক্রিয়া ধর্ম দিয়ে আমি কিছু বিদ্যা দেব। যদি নাজায়েজ কাজে ব্যবহার করো, একমাত্র তুমি দায়ী থাকবা। সেটা পাওয়ার যোগ্য হলে পাবেন। কারণ আমি যদি অবৈধ পথে কামাই করতাম, অনেক কিছু করতে পারতাম। আমার অবৈধ দরকার নেই। আমার এলাকাতে শুনবেন, যদি ভালো লাগে আমার কাছে কাজ শিখেন, না হলে শিখবেন না। তাই এই বিদ্যাটি 100% গ্যারান্টি সহ কাজ করতে পারবেন। এই নকশাটি অঙ্কন করতে হবে অমাবস্যা রাত্রে, তাহলে এই শয়তান জিন আসবে। শয়তান জিন দিয়ে যে কোনো কাজ করে নেওয়া সম্ভব, যে কোনো কাজ করে নেওয়া সম্ভব। তাই আপনারা ভালো থাকেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমার ঊর্ধ্বে যারা গুরুরা আছেন তাদের পায়ে হাজার হাজার সালাম। তারা আমাকে সহযোগিতা করবেন। আমি অসুস্থ লোক, আমার জন্য দোয়া করবেন।